সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম, কুরআনুল কারীম যে পড়তে পারে না সে পৃথিবীর কোনো মজাই আজ পর্যন্ত পায় নাই। মুরব্বিয়ান কেরাম বলেন, কুরআনুল কারীম হলো আল্লাহকে দেখার আয়না। বলেন না সুবহানাল্লাহ। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া শান্তি পাবে তুমি দো জাহানে সমাধান। কি বলছে না বলছে না, একজন মারা গেছে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। সমাধান চাও যদি জীবন এবং মরণের, তুমি কোরআনকে আঁকড়ে ধরো। নবীজি বলে গেছে, নবীজির শেষ প্রান্তে, নবীজির জীবনের শেষ প্রান্তে কথা বলে গেছেন, ও আমার উম্মতরা, তোমরা যদি শান্তি চাও, তোমরা যদি সঠিক পথ চাও, তোমরা যদি ভেজাল মুক্ত পথ চাও, একমাত্র কিতাবুল্লাহ এবং সুন্নত রাসূল, আল্লাহর কিতাব এবং আমার সুন্নত আঁকড়ে ধরো, তাহলে কোনো শয়তান, কোনো দাজ্জাল, কোনো নাস্তিক, কোনো বেঈমান তোমাদের বিরুদ্ধে চক্রান্ত করতে পারবে না, ঠিক কিনা বলে? কুরআনুল কারীমের আজকে অবহেলা। এক সময় দেখতাম তিরিশ চল্লিশ বছর আগে দাদিরা নানিরা কোরআন শরীফ পড়তে পারতো, কিন্তু তারা খুব শুদ্ধ করে যে পড়বে সেটাও কিন্তু পারতো না। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এমন ভাবে পড়তো, কিন্তু শুদ্ধ হইতো না। কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে সকালে শুরু হইতো কোরআন দিয়া, বলেন সুবহানাল্লাহ। এখন অত্যাধুনিক যুগের কারণে আমাদের মোবাইলের মাধ্যমে আমাদের বিভিন্ন ইন্টারনেটে কোরআন শরীফের তেলাওয়াত পাওয়া যায়, কিন্তু আমরা কোরআন শরীফের তেলাওয়াত খুব কম শুনতেছি। যদি আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে শুনতে একটা অভ্যস্ত হয়ে যাই, তাহলে অবশ্যই এর ভালো একটা দিক আছে কি না? অবশ্যই আছে। একটা আমল করুন, একটা আপনি রুটিন মাফিক জীবন বানান, যে আমি যখন ভাত খাবো কোরআনুল কারীমের একটু টেপ রেকর্ডার ছেড়ে দিলাম, শুনলাম। কোরআনুল কারীম যতই শুনবেন ততই আপনার দিলের মরিচা দূর হবে। কি ভাই, কি বললাম? দিলের মরিচা দূর হবে। যত শুনবেন ততই আপনার দিল নতুন করে একটা দিল তৈরি হবে। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। একমাত্র কোরআন, একমাত্র কোরআনে এরকম স্বাদ লাগে। রব্বুল আলামিন বলতেছে কোরআনুল কারীমের কিরকম তেলাওয়াত, কিরকম স্বাদ।
জান্নাতের মধ্যে যখন কোরআনুল কারীমের তেলাওয়াতের আসর বসবে, জান্নাতের মধ্যে জুম্মার দিন বাজার হবে। এই যে আমরা জুম্মার দিন আজকে নামাজ পড়তে আসছি মুসল্লানি কেরাম, জুম্মার দিন বাজার হবে, সেই বাজারের মধ্যে একটা বৈঠক বসবে। সেই বৈঠকের মধ্যে হাদিস আসছে, সেই বৈঠকের মধ্যে আমার সামনে বসা ওইখানে আবু হানিফা, ওইখানে আবু বকর সিদ্দিক, ওইখানে বসে থাকবে হযরত উমর ফারুক, ওই যে বসে হযরত আলী, ওই যে বসে আছে হাসান হুসাইন, ওই যে বসে থাকবে, মানে এমনভাবে আল্লাহ আল্লাহ বসে থাকবে। আমি অবাক, আমি যে বৈঠকে বসে আছি সেই বৈঠকের মাঝখানে স্বয়ং বসে থাকবে দোজাহানের বাদশাহ সরকার দো আলম সুলতান মদিনা কামলিওয়ালা নবী আমার আমার নয়নের মণি হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বসে থাকবে। তিনাকে বলা হবে হাবিব তেলাওয়াত করবে, তিনিও তেলাওয়াত করবে। হযরত দাউদের কণ্ঠে তেলাওয়াত এমন ভাবে হবে সমস্ত মানুষগুলো মানে একেবারে অজ্ঞান অজ্ঞান প্রায় হয়ে যাবে। নবীজির তেলাওয়াত শুরু হয়ে যাবে। নবীজির তেলাওয়াত চলা অবস্থায় কিরকম মজা, কিরকম মধু হবে। হাসরের মাঠের সমস্ত মানুষগুলো পাগল হয়ে ছুটোছুটি করা শুরু করবে। যখন তেলাওয়াত বন্ধ হয়ে যাবে মানুষগুলো কাঁদতে শুরু করবে, আহারে আরেকটু যদি তেলাওয়াত হইতো কতই না ভালো হইতো, আরেকটু যদি তেলাওয়াত হইতো কতই না ভালো হইতো। এবার রব নিজে বলবে, ও আমার বান্দারা, তোমরা কি তেলাওয়াত আরো শুনতে চাও? হ্যাঁ হ্যাঁ আমরা আরো শুনতে চাই, কিন্তু তোমরা কি আমার কণ্ঠে শুনতে চাও? সমস্ত মানুষগুলো অবাক হয়ে যাবে, ব্যাপার কি আল্লাহ তাআলা আবার আমাদেরকে তেলাওয়াত করে শোনাবে নিজের কণ্ঠ দিয়ে। কি বলে রে, কি বলে রে? হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আমরা শুনতে আগ্রহী। হে আল্লাহ, আপনার কণ্ঠ দিয়ে আপনি শোনাতে যাচ্ছেন, আপনি শোনান, আপনি শোনান। এবার আল্লাহ তাআলা শুরু করবে। আল্লাহ তাআলা যখন শুরু করে সূরাতুর রহমান, আমরা দুনিয়ার মধ্যে আর রহমান পড়তেছি, কিন্তু আল্লাহ তাআলা যখন নিজে পড়বে আর রহমান তখন বলবে না, আনার রহমান বলবে। উনি তখন এভাবে বলতে শুরু করবে, আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এমন তেলাওয়াত শুরু করবে। এটা আমি আমার কণ্ঠ দিয়ে বললাম, আল্লাহর কণ্ঠ এরকম না, আল্লাহ কণ্ঠ ভিন্ন একটা কণ্ঠ হবে। এমন কণ্ঠ হবে সমস্ত মানুষগুলো যখন তেলাওয়াত শেষ করে দেবে রব্বে কারীম, তখন মানুষগুলো অস্থির হয়ে যাবে, আল্লাহ আপনি কোথায় গেলেন, কোথায় গেলেন? ও ভাই, সে জান্নাতের কথা ওলামায়ে কেরাম বলে, সে জান্নাতের কথা তাবলীগ ওয়ালারা বলে, সে জান্নাতের কথা বক্তারা বলে, সে জান্নাতের কথা হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় মানুষ দাওয়াতের কাজ করে যারা জান্নাতের কথাই বলে, জান্নাত পাইতে গেলে শর্ত একটাই, পাঁচ ওয়াক্ত নামাজ। কি শর্ত?
আপনার ইমানকে শক্ত করেন, মজবুত করেন, সাহাবায়ে কেরামের মধ্যে ঈমানওয়ালা হন, জান্নাত পাবেন। আল্লাহওয়ালা হন, জান্নাত পাবেন। ওরে গিলমা জিতনে নিয়ামত হায় তো সবসে বেহতর নিয়ামতে দিদার তো। হুর গিলমা যত কিছু আছে জান্নাতের মধ্যে সব থেকে বড় নিয়ামত হবে আল্লাহ তাআলাকে দেখার নিয়ামত। বললেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় খুব কম। আল্লাহ তাআলা আমাদের জন্য সবাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং আমরা সব সময় ঈমানের হালতে থাকবো, উজু অবস্থায় থাকবো এবং কি নামাজ আমরা কখনোই ছাড়বো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।